আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। বিকেল হলেই আসলে বাচ্চাদের কী নাস্তা দিব কী নাস্তা দিব চিন্তা করতে করতে আমাদের দিন চলে যায়। তো আজকে হচ্ছে গিয়ে ওরাই বায়না করেছে যে ফ্রেঞ্চ ফ্রাই খাবে। যদিও এর রেসিপি আগে দেওয়া আছে, maybe I am not sure, তবুও শেয়ার করতে চলে আসলাম। এখানে আলু কেটে সিদ্ধ করতে দিয়েছি, যেই হচ্ছে সিক্সটি পার্সেন্ট বয়েল হয়ে গেছে। তো আমি হচ্ছে একটা এরকম ছাঁকনির মধ্যে ঢেলে নিচ্ছি আর ঠান্ডা পানি দিয়ে নিচ্ছি যেন খুব ভালো করে ধোয়া হয়ে যায়। তারপর এটা ভালো করে ছেঁকে নিয়ে এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, তারপর দিব হচ্ছে মরিচ গুঁড়ো। পরিমাণগুলো আপনারা আসলে দেখতেই পাচ্ছেন যে আমি এক টেবিল স্পুনে ঠিক কী কী পরিমাণ মশলা নিয়েছি। আর এখানে একটু হচ্ছে সস বা ধনিয়া অথবা জিরার গুঁড়া আপনাদের স্বাদ অনুযায়ী বা বাচ্চারা যেমন খেতে পছন্দ করে দিয়ে দিবেন। তারপর এক চিমটি লবণ দিয়েছি, যেহেতু সিদ্ধ সময় আমি দিয়েছিলাম। তারপর ময়দা বা কর্নফ্লাওয়ার কিছু দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। এরপর চল চলে যাব হচ্ছে চুলায় কড়াই বসায় দিতে। এখানে বসিয়ে দিয়েছি আর হচ্ছে জালটাও দিয়ে দিয়েছি। আসলে আমরা কম বেশি সবাই ফ্রেঞ্চ ফ্রাই পারি, তারপরেও যেহেতু সবই শেয়ার করা হয়, আজকে আবার একটু শেয়ার করলাম। যেই দেখব যে তেলটা একটু গরম হয়ে গেছে, তারপর একটা একটা করে দিয়ে দিব। আমার সারাফ তো আলহামদুলিল্লাহ ফ্রেঞ্চ ফ্রাই খেতে ভীষণ ভালোবাসে, আর ওর জন্য মানে ওর পছন্দের খাবারগুলো আমার করতেও খুবই ভালো লাগে। বাট যেহেতু এটা অনেক বেশি অয়েলি ফুড, তাই ওকে আমি খুব একটা বেশি দিই না। বাট অনেক সময় আসলে ওরা যখন অনেক বেশি চায় বা কিছু খেতে চায় না, অথবা বিকেলে কী দিব নাস্তায় ভেবে পায় না, তখন <laughs> আসলে এই জিনিসগুলো ছাড়া আমাদের মাথায় কিছু আসেও না। দেখা যায় যে শর্ট টাইমে শর্টকাট কিছু একটা বানাই দেওয়া, ফ্রেঞ্চ ফ্রাই বা চিকেন ফ্রাই, এগুলো কিন্তু খুবই অল্প সময়ে মানে বানিয়ে দেওয়া যায়, আর বাচ্চারাও খেতে ভীষণ ভালোবাসে। আর রেস্টুরেন্ট থেকে আমি মনে করি যে সবসময় পারচেস না করে বাসায় একটু বানিয়ে দিলে এটা বেশি হেলদিও হয়। আর যেহেতু বাচ্চারা খাবে, সো সেই অনুযায়ী হচ্ছে মশলাগুলো দিয়ে দিয়েছি। আসলে আপনারা দেখতেই পেরেছেন যে আমি কি পরিমাণ মশলা দিয়েছি। তো একদিকে হচ্ছে সেটা হচ্ছে, আর অন্যদিকে আমি একটা ট্রে নিয়ে নিয়েছি আর তার উপর একটা টিস্যু পেপার বিছিয়ে দিয়েছি যেন এক্সট্রা যে অয়েলটা সেটা যেন টিস্যু পেপারটা অবজার্ভ করে ফেলে, যার জন্য দেখা যাবে যে ফ্রেঞ্চ ফ্রাইয়ে অত বেশি তেল থাকবে না। তো এটা অতটাও বেশি মানে ইয়া হবে না যে অনেক বেশি অয়েলি ফুড এরকম কিছু মনে হবে না। তো সবগুলো যখন একদম কুড়মুড়ে করে ভাজা হয়ে গেছে, তখন আমি আরেকটু ওলট পালট করে ভেজে নিচ্ছি যেন আর একটু বেশি ক্রিস্পি হয়। আসলে ময়দা বা কর্নফ্লাওয়ার দেওয়াই হয় যেন ফ্রেঞ্চ ফ্রাইটা একটু বেশি ক্রিস্পি হয়। তো এই তো আমার সবগুলো ভাজা শেষ। এবার হচ্ছে আমি নিয়ে যাব বাচ্চাদের খেতে দেওয়ার জন্য। তো সারাফের রিভিউ দেখা যাক।
কেমন মা, মজা? মজা? উফ গরম, উফ গরম। হ্যাঁ খাও।
সারাফ আসলে ধরতে পারতেছিল না, এখানে অনেক বেশি গরম ছিল। আর ওর মুখ ভঙ্গিমাগুলো দেখেন, মানে কি অবস্থাগুলো করে। আসলে মানে আমরা যারা নতুন মা, তাদের বাবুগুলা যখন একটু একটু করে কথা বলা শিখতেছে বা ওরা এটা সেটা খাওয়ার বায়না করে, কতই না ভালো লাগে, তাই না? তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।